বলছে কে বলছে আমি বলবো না কারণ আমি প্রতিদিন হাঁটতে যেতাম আর হাঁটতে যাই না হাসিনার সময় মনে হতো না শেখ হাসিনার সময় আমি হাঁটতে গেলে আমার কোনো অসুবিধা পার্কে সকাল বেলা কিন্তু আমি এখন দুই মাস বাবদ পার্কে হাঁটতে যাই না কেন যাই না এটা বলবো না সেই পার্কের একজন মেয়ে আমাকে বলছে মেয়ে না আমার গুণের মতো সে আমাকে বলছে যে আমরা বা দুইজন মেয়ে আমরা আলাপ করতেছিলাম হাঁটতেছিলাম তখন বুড়কা গায়ে দেয় আরো দুইজন আসলো আর দুইজন ছেলে এসে বললো যে এখানে হাঁটতে হইলে কিন্তু কালকের থেকে হিজাব করে আসবে এই যে শুরু হয়েছে যে ফুটবল খেলতে দিবে না নাটক করতে দিবে না গান গাইতে দিবে না লালন অনুষ্ঠান করতে দিবে না এই যে শুরু হয়েছে এই যে বিস্বাসঘাতকতা ইনু সরকার করতেছে মেয়েদের সাথে তার উত্তর কি বাংলাদেশে নারীরা দিবে না আমাদের মা এরা বোনেরা দিবে না আমি তো মা বোনের মধ্যে কোনো ডিফারেন্স করি না আমার যে মা নেকা করে হেজাব করে সেও আমার মা সে আমার বউ সে আমার মেয়ে আবার যে চুল খুলে সুন্দর করে রাস্তায় গিয়া ফুটবল খেলে সেও আমার মা এবং বউ আবার যে বিশ্ববিদ্যালয়ে পড়ে বোরকা করে সেও আমার বোন মা আবার যে গোটা পরে না সে আমার বোনমা এই যে নারীদেরকে এই দিকে আফগানিস্তানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে আফগানিস্তানের মেয়েরা ক্লাস ফাইভ এর বেশি পড়তে পারে না এখন দেখছি তারা গোপনে আসে পাকিস্তানে লেখাপড়া করে এই দেশটা কি এই মধ্যযুগের দিকে নিয়ে যাওয়ার জন্য পাঁচই আগস্ট হয়েছিল কি না আমি আন্দোলনকারী সন্তানদেরকে জিজ্ঞাসা করতে চাই তোমরা দেশটাকে কোথায় নিতে চাও এটা দয়া করে বলো তোমরা না হলে আমাদেরকে মেরে ফেলো তোমরা এসে ব্রাস ফায়ার করে আমাদেরকে মেরে তারা এই পৃথিবীতে কেন জন্ম গ্রহণ করে যুদ্ধ করে কেন দেশ স্বাধীন করছে কিন্তু স্যার এই ছাত্রদের এই ছাত্ররা যারা এখন নিজেদেরকে সমন্বয়কারী হিসেবে সামনে আছে এই সমন্বয়কারী ডাজন্ট নেসেসারিলি মিন যে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল ছাত্ররা সাধারণ জনতা তাদের তাদের এই সকল স্টেপ যেগুলো আমরা কখনো ভাবতেও পারিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময় যে তারা এই এজেন্ডাগুলো নিয়ে আসবে তাহলে তারা কোন কারণে কোন সাহসে কোন যুক্তিতে বলে যে তারা যা বলছে সেটা সকল ছাত্র জনতা আমি দেখেছি মিডিয়াতে বলা হচ্ছে ছাত্র জনতা বত্রিশ নম্বর ভেঙেছে ছাত্র জনতা না তাদের একটা ফ্রিঞ্জ ফিউ যারা কিনা এই এজেন্ডা নিয়ে আসছে এর জন্য তো এটা তার মনে করার কোন যুক্তি নেই যে বাংলাদেশের সকল ছাত্র সমাজ তাদেরকে সমর্থন করছে এটা তো স্যার অন্যায় বিষয় এখন যখন তারা এই হুমকি দিচ্ছে এবং তাদেরকে উস্কে দিচ্ছে আমরা এখন বুঝতে পারি যে নির্দিষ্ট গোষ্ঠী কারা এবং একটি কয়েকজন তারা দেশের বাইরে থেকে উস্কে দেয় এমন কি আপনার মতো একজন জন্য ইভেন আমার কাছে অনেক শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব আপনাকে পর্যন্ত দেশের বাইরে থেকে স্যার হুমকি দেওয়া হয় তাহলে এই নেতৃত্বে এদের দ্বারা নির্বাচিত হয়েছেন ডক্টর ইনুস উনি তাহলে যারা হুমকির উপরে চলে এমন কিছু করে দ্রুত নির্বাচন নির্বাচন হোক হোক কালকে হলেও এই তারা সুষ্ঠু হতে দিবে যখন তারা জাতীয় পার্টি সহ বিভিন্ন অফিস টফিস পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে তারা বত্রিশ ভাঙার তার সাহস রাখে তারা বিভিন্ন গ্রামে গঞ্জে পর্যন্ত তাদেরকে রোখার হুকুম দেওয়া হচ্ছে ডক্টর ইউনুশ নিজে বলেছেন এবং আমার কথা হচ্ছে আপনি কিভাবে ভাষা করেন যে বিএনপি সুষ্ঠু নির্বাচন আশা করবে এই উপদেষ্টা মণ্ডলীর অধীনে আপনার কি মতমত আছে আমি আপনাকে অনুরোধ করব আপনি অনেক দূরে আছেন আপনি বিএনপির সাংগঠনিক সমর্থন আপনি বলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনি ক্লাস ফ্রেন্ড আমি আপনাকে অনুরোধ বিএনপি নেতাদেরকে এটা জিজ্ঞাসা করেন আমি যতদিন জিজ্ঞাসা করব সেদিন বা আমি জানতে चाहব সেদিন কিন্তু জানতে যাব যে তারা কালকে কেন গিয়ে ইউনুস সাহেবের সামনে ছাত্রের মতো হাজির করে বসেছে আমি জানতে চাবো বাংলাদেশে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকজন একজন নেতা যার পিছনে বাংলার 99% নাইন পার্সেন্ট বিএনপি নেতা কর্মী সব কর্মীর সময় এত জনপ্রিয় নেতা এখন বাংলাদেশের ভিতরে কেউ নাই বাইরে কেউ থাকতে পারে বাইরে আছে আমাদের ম্যাডাম আছে বা তার সেটা আমি যদি ধরেও নেই কিন্তু ফিল্ডে মির্জা ফখরুল ইসলাম আলোর মতো জনপ্রিয় নেতা আর নাই উনি কেন গিয়া ছাত্রের মতো বৈশাখ হইল আর ওইসব বেয়াদ বেড়া যারা তার সন্তানের সমান তার সামনে বৈশা বৈশা প্রফেসরের মতো শিক্ষা দিল আমি এটা কিন্তু বিএনপি কে জিজ্ঞাসা করবই এবং জাতির সামনে দিকে তারা কেন বসে থাকবে গিয়ে তাদের সামনে এইসব যারা বিয়াদবি করে মানুষকে সম্মান দেয় না আনকালচার সমস্ত রাজনৈতিক নেতারা গিয়ে ছাত্রের মতো বসে রয়েছে আমি একটা প্রশ্ন করব ফজলু ভাইকে এই কথাটা আমি নিয়ে আসবো সামনে ফজলু ভাই আপনি যে কথাটা তুলছেন আমি তার সূত্র ধরে একটা কথা বলছি এই যে এই যে কি জাতীয় ঐক্য কমিশন বা এই যে এই যে রিসেন্টলি গত আপনি যার কথা বলতেছেন গত দু একদিনের মধ্যে মিটিং হলো বিএনপিও পার্টিসিপেট করেছে যে এটা অনৈক্য হচ্ছে এটাও আপনার কাছে আমার প্রশ্ন উত্তর করে জি আমি যে কথাটা বলছিলাম সেটা আগে বলি এইভাবে সমস্ত বাংলাদেশের রাজনীতিবিদদেরকে ডেকে নিয়ে সমস্ত দলকে ডেকে নিয়ে যদি আওয়ামী লীগ সেখানে ছিল না থাকার কথা নয় এই মুহূর্তে ডেকে নিয়ে যে অপমান কালকে করেছে এবং আলাপ আলোচনার পরে যেভাবে ব্রিফ করা হয়েছে এত অবজ্ঞা সমস্ত রাজনৈতিক দলগুলোকে করলো তারপরে কিন্তু আমি সমস্ত রাজনৈতিক আজকে সারাদিনে কোন প্রতিক্রিয়া দেখি নাই সবাইকে শুধু ক্ষমতায় যেতে চায় বিএনপি তো তিনবার ক্ষমতায় ছিল তিনবারের ক্ষমতা বিএনপি কি দিছে এখনো যদি বিএনপি নেতারা না বুঝে এই দেশ যদি বিএনপি না বুঝে দেশ কোথায় যাচ্ছে ইরানের সেই বনি সদরের মতো নেতারা যদি না বুঝে বিএনপি নেতারা যে এক বছর পরে তাদেরকে ধাক্কা দিয়ে ফালায় ইমাম খুমেনিরা আসবে তাহলে জাতির কপালে দুঃখ আছে আমি কথাটা বলে দিলাম বিএনপিকে খুব স্পষ্ট ভাবে বলতে হবে কোন জায়গায় তারা দাঁড়ায় থাকবে কোন জায়গা দাঁড়াবে বাংলাদেশে গণতন্ত্র কতটুকু মুক্তিযুদ্ধ কতটুকু মানুষের পেটের ভাত পরনের কাপড় কতটুকু মানুষের শিক্ষা চিকিৎসার অবস্থা কতটুকু তার বিবেক 31 দভাই সব বলে দিছে কিন্তু এর বিরুদ্ধে স্টেট দাঁড়াইতে হবে এবং একটা কথা আমি খুব ক্লিয়ার ভাবে বলতে চাই আসছে কিন্তু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মৃত্যুর মুখামুখি একদল লোক একদল ঘাতক চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে মেরে আমি ঘাতক বললাম তাদেরকে মুক্তি এই কালো শক্তি চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য এখানে বিএনপির যদি ভূমিকা না থাকে আমার ধারণা বিএনপির ভূমিকা থাকা উচিত আমি এর বাইরে আর কিছু বললাম

মুক্তিযুদ্ধ যে বাংলাদেশের মা বাংলাদেশ মুক্তিযুদ্ধের যে বাংলাদেশের সৃষ্টি হয়েছে এই জায়গাটা এটাকে প্রতিষ্ঠিত বা হবে আর মুক্তিযুদ্ধ যদি বাদ দিয়ে দেন ইট ইজ নট বাংলাদেশ ইট ইজ নট বাংলাদেশ কারণ মুক্তিযুদ্ধের পরেই দেশের নাম মধ্য দিয়ে দেশের নাম বাংলাদেশ এর আগে তো পাকিস্তান ছিল কাজী যারা মুক্তিযুদ্ধ চায় না তো লিখতে হবে পূর্ব পাকিস্তান লেখেন আগে লিখে তারপরে রাজনীতি করেন বিএনপি আপনারা যে প্রশ্নটা তুলতেছেন এইগুলো খুব কঠিন প্রশ্ন কিন্তু বিএনপির কাছ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করে অনেক আশা করে অনেক সুস্পষ্ট বক্তব্য আশা করে খালি ক্ষমতায় যাইতে চাই ইলে ন অনেক সুস্পষ্ট বক্তব্য বিএনপির কাছ থেকে আশা করে আমার দল সেটা দিচ্ছে আমাদের নেতা তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি অনেক মিচুর বক্তব্য এখন রাখছেন কিন্তু দেশের ভিতরে যা হচ্ছে সেটা আমার কাছে খুব সুস্পষ্ট মনে হচ্ছে না একটা রাষ্ট্র যন্ত্রকে দায়িত্ব নেওয়ার মতো করে যে প্রিপারেশন এই প্রিপারেশনটা তারা

আমি মনে করি না যে ইনুস সাহেবের সরকার যেভাবে তাদের মীরা নিরপেক্ষতা হারিয়েছে সেই ইনুস সাহেবের সরকারের অধীনে কোন নির্বাচন সঠিক হবে এটা আমি মনে করি না তারপরে আমি মনে করি যদি ইলেকশন হয় ইনুস সাহেবের অধীনে বা নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন কমিশন আমি কিছু বলছি না তাদের কোন ত্রুটি আমি এখন বলতে পাইনি যদি ইনুস সাহেবের অধীনে কোন ইলেকশন হয় ফ্রি ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগকে ডাকলেও আওয়ামী লীগ কতটুকু দ্রুত আসতে পারবে যে কতটুকু তারা তবে আমি সব সময় বলি মিস্টার জমির চৌধুরী আওয়ামী লীগের রাজনীতি কিন্তু থেকে যাবে কারণ এই দেশে আমরা যত কথাই বলি বাঙালির সংখ্যা কিন্তু নিরানব্বই পার্সেন্ট বাঙালি বাঙালি জাতি সত্তার সংখ্যাটা হলো নিরানব্বই পার্সেন্ট আমরা বাংলাদেশি করছি আমরা রাষ্ট্রীয় জাতি সত্তার অন্যদেরকে একটা আমরা অকমোডেট করার জন্য কিন্তু বাঙালি জাতি সত্তার